আঠারো বছর বয়সের একজন রোগী আসলো আট মাসের গর্ভ নিয়ে। ওনার সমস্যা ছিল উনি বেশি দুর্বল, মাথা ঘোরায়। যখন বললাম আপনি ঠিকমতো খান না কেন, বলল ম্যাডাম মানুষ তো খাবার সামনে রেখেও খেতে পারে না, আর আমি এমন এক হতভাগী যে শাশুড়ির ভয়ে ঠিকমতো খেতে পারি না। শুনে খুব কষ্ট লাগলো। রোগী বলে মা বাবা বেঁচে নেই, শ্বশুর বাড়িতেই থাকতে হয়, স্বামী সবার বড়, বিদেশ থাকে, কিন্তু কোনো টাকা দেয় না, জামাইকে কিছু বলতেও পারি না কারণ বিশ্বাস করে না। রোগী আমাকে আরো বলে, জানেন ম্যাডাম আমার ক্ষুধা লাগে অনেক, কিন্তু আমার শাশুড়ির কাছে চাইলে বলে বেশি খাবার খাওয়া যাবে না, বাচ্চা বড় হয়ে যাবে। আমি রান্না করি, শ্বশুর শাশুড়ি দেবর সবাই খায়, আমি সবার শেষে খেতে বসি, কিন্তু আমি খেতে বসলে আমার শাশুড়ি খাবার সরিয়ে নিয়ে যায়, বলে এই মাছ মাংস খাওয়া যাবে না। আমি নুন দিয়ে পানি দিয়ে ভাত খাই। মাঝে আমার অনেক জ্বর ছিল, কাশি ছিল, ডাক্তারের কাছে যাব বলেছিলাম। শাশুড়ি বলল ডাক্তারের ওষুধ খেয়ে বাচ্চা মারতে চাও, পানি খাওয়া বন্ধ করে দিয়েছিল, কাশি হয়েছিল তাই। রোগী বলে জানেন ম্যাডাম আজ আট মাস ধরে আমি কোনো মাছ মাংস ডিম খেতে পারি না, কারণ আমার শাশুড়ি আমার সামনে বসে থাকতো। বললাম আজকে যে এসেছেন ডাক্তারের কাছে আপনার শাশুড়ি কিছু বলে নাই? বলে আমি লুকিয়ে টাকা জমিয়ে এসেছি, আমি জানি আমি মরে গেলেও ডাক্তার দেখাতে পারবো না।
লেখাটা
ছিল ডক্টর শারমিন সুলতানা বিথির। পৃথিবীর এমন মানুষও আছে যে কেউ খেতে চায় কিন্তু কুসংস্কারের জন্য খেতে দিতে চায় না।